আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ব্লগটি মূলত শুরু করতেছি হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন কিভাবে নিজে নিজে করবেন সে ব্যাপারে। বাইকের রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম কানুন আছে, সেগুলো মানতে হবে। সেই নিয়ম কানুনগুলো ফলো করলে অবশ্যই আশা করি আপনি নিজে নিজেই সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে বাইকের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন এবং বাইকের নাম্বার প্লেট নিজে নিজেই লাগিয়ে নিয়ে আসতে পারবেন বিআরটিএ থেকে। সো চলুন তাহলে আর দেরি না করে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংগুলো শিখিয়ে দেই। যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকর হবে। সো চলুন সবাই আজকের ভিডিওটি শুরু করা যাক।
বাইকের রেজিস্ট্রেশন করতে হলে কয়েকটি ধাপ পূরণ করে তারপর কিন্তু আপনাকে বাইকের রেজিস্ট্রেশন করতে হবে। আর এই ধাপগুলো আসলে খুবই ইজি প্রসেস, যদি আপনার বোঝা হয় যে মানে জিনিসগুলো যদি আপনার মাথায় থাকে তাহলে অবশ্যই আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু বাইক রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন এবং বাইকের নাম্বার প্লেটও নিজে নিজে বসায় নিয়ে আসতে পারবেন। তো আজকের প্রসেসিংগুলো কিন্তু খুবই সহজ, একটু মানে একটু যদি আপনার বুদ্ধি খাটান এবং আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আশা করছি অবশ্যই অবশ্যই আপনারা নিজে নিজে বাইকের রেজিস্ট্রেশনগুলো সহজভাবে করে ফেলতে পারবেন। সো চলুন আজকের এই ব্লগটি শুরু করি কয়েকটি ধাপ দিয়ে। মোট ছয়টা ধাপ পার করে আসতে হবে। আর এই ছয়টা ধাপের ভিতরে প্রথম ধাপটি হচ্ছে আপনি যে শোরুম থেকে বাইকটা ক্রয় করেছেন সেই শোরুমে যাবেন এবং সেই শোরুম থেকে আপনার বাইকের সমস্ত ডকুমেন্টগুলো নেবেন। আর এই ডকুমেন্টগুলোর ভিতরে হচ্ছে প্রথমে মোটর সাইকেল আপনি যেখান থেকে ক্রয় করেছেন যেই শপ থেকে, আর সেই শপের ইনভয়েস বা বিল কপি নেবেন। তারপর বাইকের ডেলিভারি স্লিপ নেবেন এবং চালান অথবা ফ্যাক্টরির বিল যেটা আছে সেটা নেবেন। তো সেগুলো নেওয়ার পরে দ্বিতীয় ধাপ যেটা আপনাকে পূরণ করতে হবে, বাইকের ডকুমেন্টসগুলো নিয়ে এনআরবিসি ব্যাংক অথবা যে কোনো ব্যাংকে বিআরটি এর পেমেন্ট নেয় সেই ব্যাংকে এগারো হাজার সাতশো চৌষট্টি টাকা জমা দিবেন এবং মিরপুর বিআরটিএ হলে বিআরটি এর ভিতরে ব্যাংক পাবেন। ব্যাংকে টাকা জমা দেওয়ার পর আপনাকে বাইকের নিবন্ধন করতে হবে, নিবন্ধনের আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য আপনাকে অনলাইনে কিছু ডাটা পূরণ করতে হবে। আর যদি সেই ডাটাটা নিজে না পারেন তাহলে যে সহজভাবে পারে তার সাথে তার কাছ থেকে সাহায্য নিতে পারেন, অথবা নিজে নিজে B S P dot B R T A dot gov dot B D এই ঠিকানায় ঢুকে বাইক রেজিস্ট্রেশনের আবেদনটা করে নিতে পারেন। এবং বিআরটি এর চার নম্বর ধাপ যেটা, সেটা হচ্ছে বিআরটি এর যেখানে নতুন বাইকের রেজিস্ট্রেশন হয় সেখানে বাইক এবং ডকুমেন্টস নিয়ে দাঁড়াবেন। এরপর ম্যাজিস্ট্রেট এসে বাইক এবং ডকুমেন্ট দেখে সব ঠিক থাকলে ডকুমেন্টসে সাইন করে তার রুমে দেখা করতে বলবে। এরপর পাঁচ নম্বর ধাপটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের রুমে ডকুমেন্টস নিয়ে গেলে ম্যাজিস্ট্রেট বিএসপি এর ব্যাপারে জিজ্ঞাসা করলে বলবেন আবেদন করা হয়েছে কিন্তু পেন্ডিংয়ে আছে। আপনি পেন্ডিংটা অ্যাপ্রুভ করে দিতে বললে ম্যাজিস্ট্রেট সেটা অ্যাপ্রুভ করে দিয়ে আপনাকে ট্যাক্স টোকেন এবং অ্যাকনোলেজমেন্ট পেপারস দিয়ে দিবে। আরেকটা প্রসেসিং বাকি আছে, ছয় নম্বর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পেপারে বাইকের রেজিস্ট্রেশন দেওয়া নাম্বার থাকে, ওই নাম্বারটা প্রিন্ট করে বাইকের পিছনে লাগাই নেবেন। শেষ, এই ছিল প্রসেসিং আর কি। আর এখানে কিছু কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে প্রথমে সব ডকুমেন্টস নিয়ে ম্যাজিস্ট্রেটের সাথে একবার দেখা করে নেবেন। এতে এতে যদি কোনো ঝামেলা বা কোনো কিছু মিসিং থাকে তাহলে সেটা আপনি দ্রুত সংগ্রহ করতে পারবেন। মিরপুর বিআরটিএ হলে রুম নাম্বার তিনশো একে ম্যাজিস্ট্রেটকে পাবেন এবং কখনো কখনো বিদ্যুৎ বিলের মেইন কপি দেখতে চায়, সেটা সাথে রাখলে ভালো হয়। আর যে মেইন কথাটা হচ্ছে যে শোরুমে টাকা দিলেও বিআরটি এর কাজগুলো আপনাকে করতে হয়, তাই নিজে নিজে চেষ্টা করুন, নিজে নিজে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। আর আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেলেন। আর যারা অনলাইনে আবেদন করে আবেদন করতে পারছেন না তাদের জন্য আমি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে বিআরটি এর যে ওয়েবসাইট ঠিকানা আছে সেটা আপনি আমি নিচে দিয়ে দিব। সো সেখান থেকে আপনারা চাইলে সেখান থেকে আপনারা চাইলে নিজের বাইকের নিবন্ধন আবেদন করতে পারেন। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আশা আশা করছি খুব সহজভাবে প্রসেসিংটা আপনাদেরকে শিখিয়ে দিতে পারছি। আর যদি কোনো ঝামেলা থাকে, কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টগুলো দেখব এবং সেই কমেন্টগুলো রিপ্লাই দিব।
আশা করছি আশা
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর Expert Biker এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।